আমরা ক্যামেরার সামনে যতটুকু দেখাই সেটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। ক্যামেরার পিছনে যেটা থাকে সেটাই একমাত্র সত্যি। আমরা মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও বা কয়েক মিনিটের ভিডিও দেখে একটা মানুষের জীবন সম্পর্কে কত কিছু ভেবে ফেলি, তাই না? কিন্তু ক্যামেরার পিছনের গল্পটা কিন্তু আমরা কখনোই জানতে চাই না। না জেনেই মানুষকে আমরা বিচার করে ফেলি। এটাই আমাদের সবথেকে বড় সমস্যা। চলো মুরগি রান্না করি। সেদিন মুরগিটা যখন এনেছিল আমি খেয়াল করি নাই, পরে দেখি যে মুরগির পেট থেকে এরকম একটা আস্ত ডিম পাওয়া গেছে। তো এই জিনিসটা আমি প্রথম দেখেছিলাম, মানে মুরগির পেট থেকে এরকম আস্ত ডিম বের হয়েছে, সেটা আবার নিয়েও আসছিল। যাই হোক, প্রথমেই আমি তেলটা গরম করে নিয়েছিলাম, তারপর তো দেখলাম মুরগিটাকে আগে ভেজে নিয়েছি। আমি সবসময় রান্না করার আগে হলুদ, লবণ এবং লেবুর রস দিয়ে মুরগিটা মাখিয়ে লাল করে ভেজে নিই। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু গরম মশলা। তারপর আমি এখানে পেঁয়াজ এবং কাঁচা ঝাল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। অনেকেই মনে করে যত পেঁয়াজ দেওয়া যায় তত হয়তো বা খাবারের টেস্ট আসে, কিন্তু এটা একদম ভুল কথা। পেঁয়াজে কিন্তু খাবারের টেস্ট একদম পাঞ্ছা করে ফেলে, কিন্তু রসুন দিলে আবার সেই টেস্টটা বেশি হয়। তাই আমি সবসময় চেষ্টা করি মুরগির মাংস রান্নাতে রসুনটা বেশি দিতে এবং পেঁয়াজের পরিমাণটা কম দিতে। কেউ যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে না থাকেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এরপর আমি মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখানে কিছুটা শুকনা ঝাল কুচি করে দিয়ে দিয়েছিলাম। আমি না আগে ঝাল খেতে পারতাম না, কিন্তু বর্তমানে আমি প্রচুর পরিমাণে ঝাল লাভার হয়েছি। মানে খাবারে ঝাল না হলে আমার ভালো লাগে না। আমি আগে যাদেরকে দেখলে ভয় পাইতাম যে এরা এত ঝাল খায় কী করে, এখন তাদের থেকেও আমি বেশি ঝাল খাইতে পারি। এখন অনেক সময় এরকম হয় যে আমার রান্না তারা খেতে পারে না, আমি এত পরিমাণে ঝাল খাই বর্তমানে। আর রান্না এই জিনিসটা না আমি একদম শখে করি, মানে রান্না ব্যাপারে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, আমি নিজে থেকে আস্তে আস্তে নিজেই শিখেছি। আমার কিন্তু কারো কাছ থেকে রান্না শেখা না, এমনকি আমার মায়ের কাছ থেকেও রান্না কিন্তু শেখা না, নিজে নিজেই আমি এই রান্না শিখেছি। কিছুটা ইউটিউব দেখে আর নিজে কিছুটা নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে যতটুকু যা পারি ততটুকুই রান্না করি। তবে কখনো এমনও হয়নি যে মানুষ রান্না খেতে পারেনি, রান্নাটা ফেলে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে খারাপ হয়েছে বা খারাপ এখনও হয়, এখনও যে পারফেক্ট হয় তা কিন্তু না। রান্না খারাপ হয়, এখনও শিখছি। আসলে মানুষের তো শেখার শেষ নেই, যত মানুষ কাজ করে মানুষ কিন্তু ততই শিখতে পারে। তাই শিখতে হলে অবশ্যই মানুষকে সেই জিনিসটা নিয়ে লেগে থাকতে হবে বা সেই জিনিসটা করতে হবে, তাহলেই কিন্তু মানুষ একটা কাজ শিখতে পারে। এরপরে আমি কথা বলতে বলতে কিন্তু এখানে মশলাটাকেও কষিয়ে নিয়েছি। এখানে আমি যত ধরনের গুঁড়া মশলা ছিল সব দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম।
মশলা কষানোর উপরেই কিন্তু মুরগি রান্নাটা অনেক নির্ভর করে। মশলা কষানোটা যত ভালো হয় মুরগি রান্নাটাও কিন্তু তত মজা হয়। তারপর আমি এখানে মুরগিটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এখানে মুরগি কষানোর সময় কোনো এক্সট্রা জল ব্যবহার করি না, মুরগি থেকেই যেই জলটা ওঠে সেটা দিয়েই আমি কষানোর চেষ্টা করি। তাতে হয় কি, মুরগির ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। পরে কিন্তু মুরগিটা যখন খাওয়া হয় তখন একটা আলাদা টেস্ট পাওয়া যায়। তো আমি এইভাবে অনেকটা সময় নিয়ে ধৈর্য নিয়ে মুরগি কষাই। আমার যেদিন মুরগি রান্না করা হয় সেদিন আমার প্রায় আড়াই তিন ঘন্টার মতো লেগে যায় সব কিছু অ্যারেঞ্জ করে রান্না শেষ করতে। অনেকে ভাবে কি যে রান্না মনে হয় এক চুটকির ব্যাপার, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে ঝোল দিয়ে মুরগি রান্নাটা শেষ করে ফেললাম। আপনারা কে কিভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং লাইক, ফলো এবং শেয়ার দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you so much.